আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক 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 ভালো আছি। কারণ আপনারা জানতেই পারতেছেন আমার নতুন আর একটা আব্বাজান হয়েছে। মূলত তারে আমি একটু আগে বাসায় নিয়ে আসলাম হসপিটাল থেকে। আর বাসায় একটু ছোট্ট করে একটু আয়োজন করছিলাম, আয়োজন বলতে একটু রুম সাজাইছিলাম আর কি। যাই হোক, সেই ভিডিওটা আমি এই ভিডিওর সঙ্গে অ্যাড করে পোস্ট করব, আপনারা অবশ্যই দেখবেন, সবার অনেক ভালো লাগবে। আর সবাই আমার আব্বাজানের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে। আমার আব্বাজানের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আর বেশি কথা না বলি, আপনারা ভিডিওটা এনজয় করুন।
সারপ্রাইজ!
OMG!
তোমার বাবুর পায়ে ছাপ। দাঁড়াও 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 দাঁড়াও, ফিতে আছে, দাঁড়াও দাঁড়াও।
OMG!
Welcome home, bye bye. আসো আব্বা, আব্বা শুয়ে দাও বাবু, শুয়ে দাও। কে ছিল আমার কাছ থেকে? আরে বাবা,
ঘর দেখতেছে, ঘর দেখতেছে।
কই আসলো রে আব্বা?
এই জন্যই কাল আমারে বলতেছিলেন না, আমি খালি বলতেছি কি হয়েছে, কি হয়েছে বাড়িতে, কি হয়েছে।
হ্যাঁ, হাতে আমি দুইটা ক্যামেরা ধরেছিলাম, এর জন্য ফুল।
সো বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখলেন, অবশ্যই অনেক ভালো লাগছে। আর ভালো লাগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর সবাই আপনাদের মন থেকে আমার আব্বাজানের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। এ বলে ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।